আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলো আমি আছি এখন বোর্ডিংয়ে, আর এখান থেকে ব্লগটা আমার স্টার্ট করলাম। আর টাইম কিন্তু প্রায় রাত নটা বাজতে চললো। আর থাকার কারণ হচ্ছে কালকে আমাদের এখানে ওরস আছে, বেশ দুপুরে খিচুড়ি সিন্নির আইটেম আছে, মাগরিবাদ মিলাদ আছে। ওই জন্য আচ্ছা শীতকাল বলে এখন রাতে কেউ নাই, সব ইনশাল্লাহ ভোর দিক থেকে আস আসবে। আর এখন কাজ হচ্ছে কিছু ধোয়াধুয়ি, মানে কিছু কাটাকুটির। আর চলো আমি ব্যাপারটা আমাদের মাসুম ভাইয়ের কাছে ভালো করে জেনে নেবো, মাসুম ভাইয়ের কাছে ভালো করে জেনে নেবো। তো মাসুম ভাই এক মিনিট আমার দর্শককে বলো এখানে কি উদ্দেশ্য।
হ্যাঁ এলে হ্যাঁ, কি উদ্দেশ্য বলতে আগামীকাল তিরিশে ডিসেম্বর খাজা গরিব নওয়াজ, মানে যাকে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বলে, ওনার ঔরুস আগামীকাল। তার জন্য আমাদের মোহাম্মদ বোর্ডিং পাড়া দুপুরবেলা খিচুড়ি সিনের ব্যবস্থা করা হয়েছে। সমস্ত গ্রামবাসী এবং অন্যান্য আশেপাশে যারা আছেন সকলের জন্য ওপেন আমন্ত্রণ, যে কেউ এসে শরিক হতে পারেন। আর মাগরিব বাদ একটা মিলাদের আয়োজন করা হয়েছে, সবাই শরিক হয়ে নেকির ভাগদারে অংশগ্রহণ করবে।
আলহামদুলিল্লাহ। তা ঠিক আছে চলো, যেহেতু ক্লাবে আছি আর এখানে উদ্দেশ্য হয়ে নিয়েছে আমাদের মরতুজ চাচা, মানে যে কোনো কাজে একটাই যে উদ্দেশ্য না লাই সে কাজ আগাবে না, আর মরতুজ চাচাই নিয়েছে। আর চলো আইটেমটা আমি দেখিয়ে দিচ্ছি কী কী সিন্নির আইটেম আছে। এটা কি বুঝেছ? ছোলা, মুগ মসুরি।
মুগ মসুরি।
হুম, হ্যাঁ, আমাদের উদ্দেশ্য নিয়ে যে মরতুজ চাচা। আইটেমগুলো দেখিয়ে দিই। তাহলে মরতুজ চাচা সবারই দাওয়াত, বাইরের লোকও যদি আসে আলহামদুলিল্লাহ। ঠিক আছে চলো, ঠিক আছে, ভিডিওটা যারা দেখছো কালকে ইনশাল্লাহ দুপুরবেলায় চলে আসবে।